আমরা সমাজে কাফের, মুনাফিক এগুলোকে চিনি না। আমরা মনে করি কি, ওই মক্কাতেই শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাফের ছিল, মুনাফিক ছিল, আমাদের যুগে কাফের নাই, মুনাফিক নাই। কিন্তু আপনি জানেন না, আপনাকে জানতে হবে, আপনি জানেন না যে আপনার ঘরে কাফেরের বসবাস। আপনি জানেন না আপনি সকাল দুপুর সব সময় কাফেরের সঙ্গে উঠা বসা করতেছেন। আপনি যাকে বাবা বলে ডাকতেছেন সেও কাফের হতে পারে, আপনি যাকে সন্তান বলে বুকে জড়িয়ে নিচ্ছেন সেও কাফের হতে পারে। কিভাবে একটু লক্ষ্য করুন। হাদিস সহিহ মুসলিম 148। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কুফরি, শিরক আর মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অর্থাৎ যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। তাহলে আপনি দেখুন তো আপনার সন্তান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, আপনার সন্তান পাঁচ ওয়াক্ত মসজিদে যাচ্ছে কিনা। আপনি কি জানেন? আপনি সন্তান হয়ে আপনার পিতার দিকে লক্ষ্য করুন তো, আপনার পিতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে কিনা। যদি আপনার পিতা পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, যে মানুষটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করবে সে তো কাফের। এ তো আমি বলি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলে গিয়েছেন। তারপরে মুনাফিক কাকে বলে? মুনাফিক হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন রিয়াদুস সালেহিন 1080 নম্বর হাদিস, ওইখানে বলা হচ্ছে যে মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে এশার আর ফজরের সালাত আদায় করা। এখন আপনি চিন্তা করুন, কোনো ব্যক্তি যদি জোহর, আসর, মাগরিব তিন ওয়াক্ত সালাত আদায় করে, তারপরে যদি এই এশা আর ফজরের সালাত যদি আদায় না করে, তাহলে সে মুনাফিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে আপনি চিন্তা করে দেখুন, আপনার সন্তান মুনাফিকের মধ্যে পড়ে কিনা, আপনার সন্তান কাফেরের মধ্যে পড়ে কিনা। আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসে থাকেন সত্যিকারের অর্থে, তাহলে আপনি আপনার সন্তানকে তাড়া দেন, সে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আর নইলে সে কবরে গিয়ে শাস্তি ভোগ করবে। আপনি পিতা হয়ে যদি আপনার সন্তানকে ভালোবাসেন, তাহলে আপনি অবশ্যই পারবেন না আপনার সন্তানকে এই বিপদের মুখে ফেলে দিতে। তাহলে আমাদেরকে অবশ্যই কাফের, মুনাফিক এদেরকে অবশ্যই চিনতে হবে এবং সে অনুযায়ী মানুষদেরকে আমাদেরকে উপদেশ দিতে হবে।